বাসী প্রত্যেককে সালাম এবং মোবারকবাদ। আমার আর বাংলা Technology এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। আমি প্রতিনিয়ত আমার এই চ্যানেলের মাঝে রাজনৈতিক বিষয় এবং বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট নিয়ে আলোচনা করে থাকি। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন, কারণ আমি বাংলাদেশের খুবই গুরুত্বপূর্ণ খবরটা শর্টের মাধ্যমে মানে সংক্ষেপে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি এবং বিশ্লেষণমূলক দুই চার দশ মিনিটের মধ্যে বিশ্লেষণমূলক কিছু তথ্য আপনাদেরকে দিয়ে থাকি। তো প্রিয় দর্শক, বাংলাদেশে awamileague কোনো ফ্যাক্ট না। যারা দু হাজার চব্বিশে অভ্যুত্থান নামক একটি কর্মসূচি হাতে নিয়েছে এবং বাস্তবায়ন হয়েছিল, যেটা আমেরিকা অর্থায়ন করেছিল, আমেরিকা নিজেই সেটা বলে দিচ্ছেন। আর সেই অর্থায়নের কারণে আমাদের দেশে সেনাবাহিনী থেকে শুরু করে প্রত্যেকেই তার বিরুদ্ধে অবস্থান করেছেন। একটি রাজনৈতিক সরকার এবং একটি বৈধ সরকার গণতান্ত্রিকভাবে যারা ছিলেন তারা সেটাই awamileague সরকার, তারা কিন্তু সেটাই জাতিকে সেটা বলার চেষ্টা করছেন এবং বলতেছেন। প্রিয় দর্শক মণ্ডলী, এখানে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, সেই বিষয়টা হচ্ছে যে বাংলাদেশে ম্যাটিকুলাসলি যে জিনিসগুলো হচ্ছে বা হয় সেগুলো আসলে অত্যন্ত দুঃখজনক, কারণ আমরা বাঙালি জাতি হিসাবে এখনও এখনও ঐক্যমত্যে পৌঁছাতে পারিনি। এই যে তারা চব্বিশে যে গণ অভ্যুত্থান নাম দিয়েছে, তারা যে গণ অভ্যুত্থান বলে, এখানে awamileague-এর অনেক লোক বলেছে বা চাইতো যে আমরা যেহেতু মূল্যায়িত হচ্ছি না, awamileague বিরোধী দলে আসুক, awamileague ক্ষমতা থেকে সরে যাক একটা বারের জন্য হলেও, তাহলে তৃণমূল কর্মীদের বা তৃণমূলের লোকদের দুঃখ দুর্দশা তারা বুঝতে পারবেন, তাদেরকে মূল্যায়ন করবেন। কিন্তু আজ আমরা দেখতে পেলাম যে এখন তারাই বলতেছেন যে awamileague বিরোধী দলে আসলে awamileague-এর প্রত্যেকটা লোককে এইভাবে দেশ থেকে তাড়ানোর জন্য, দেশে কেউ কথা বললে তার টুটি চাবি ধরবে, গলা চাবি ধরবে, এরকম তো আমরা চাইনি। বিরোধী দল awamileague আসবে, অন্য যে পার্টি তার জনসমর্থন রয়েছে বা আসতে চাচ্ছে, যদি জনসমর্থন থাকে আসবে, অন্য যে কেউ আসুক, গণতান্ত্রিক রাষ্ট্রে ক্ষমতা চালাক। এরপরে দিয়ে মনে করেন যে awamileague-এর যেই হাইব্রিড নেতারা তারা বের হয়ে যাবে, আসল যারা আছে এখন বর্তমানে যেটা হচ্ছে আর কি, প্রকৃত যারা awamileague করে তারাই awamileague-কে ধারণ করে awamileague-এর জন্য রক্ত দিতে প্রস্তুত রয়েছে। এখানে এক এই বিষয়টা স্পষ্ট হওয়ার জন্য awamileague-এর অনেকে সেই আন্দোলনকে মানে শারীরিকভাবে না গেলেও মানসিকভাবে তারা কি করছে যে হ্যাঁ এরকম কিছু হোক, এটার পক্ষে ছিল। কিন্তু তাদের অতি উৎসাহী হয়ে তাদের এই বাড়াবাড়ির কারণটা তাদের এই বাড়াবাড়ির কারণটা awamileague-এর জন্য একটা জিনিস ভালো হয়েছে, সেটা হয়েছে awamileague যারা বিচ্ছিন্নভাবে পড়ে ছেড়ে ছড়িয়ে ছিটিয়ে ছিল বা awamileague করলেও মনের ক্ষোভে অভিমান করে যে যারা অবস্থানে রয়েছেন, এখন কিন্তু তারা প্রত্যেকেই তাদের প্রত্যেকের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। কেউ কোনো কথা বললে তো সেটাকে তারা অপরাধ মনে করতেছেন, সেই হিসেবে তাদের উপর নির্যাতন, জুলুম, তারা কোনো পোস্টে, ফেসবুক পোস্টে সেখানে তারা গিয়ে কমেন্ট করেন, তাকে হুমকি দামকি দিচ্ছেন। এরকমটা কিন্তু এর আগে ছিল না। এখন তারা রাগে ক্ষোভে ঐক্যবদ্ধ হয়ে গেছেন। আর এই ঐক্যবদ্ধ আওয়ামী লীগ আজকে হুঙ্কার দিছে ঢাকার রাজপথ ঘেরাও করবে। আর যেখানে তারা প্রাসঙ্গিক হওয়ার কথাই ছিল না, সেখানে বিরোধী বা আওয়ামী বিরোধী যে জোটগুলো রয়েছে বর্তমানে বাংলাদেশের রাজনীতি করার চেষ্টা করছেন আওয়ামী লীগকে বাদ দিয়ে, তারা কিন্তু অনেক আতঙ্কিত হয়ে পড়েছেন। যে এখন আমি বিভিন্ন পত্রপত্রিকা বা মিডিয়া দেখতে পেলাম তারা আওয়ামী লীগকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে। তো ঠিক আছে, আমি আপনাদেরকে সমর্থন জানাই, আপনারা যেহেতু আওয়ামী লীগ এখানে ফ্যাক্টই না, ফ্যাক্ট না হলে আওয়ামী লীগ নিয়ে এত চিন্তা করেন কেন? আওয়ামী লীগ নিয়ে এত চিন্তার কিছু তো নাই। আওয়ামী লীগ তো মাঠে নাই, ঘাটে নাই, আপনারা তো আওয়ামী লীগ দেখতে পান না, সব তো আপনাদের লোক দেখতে পান। সব অভ্যুত্থানে আপনাদের ষোলো কোটি মানুষ আপনাদেরকে কি করছে, জনসমর্থন দিছে, ষোলো কোটি মানুষ আপনাদের পাশে রয়েছে। এখন আওয়ামী লীগ কর্মসূচি ডাক দিছে, আপনারা দলঘাট বেটে মাঠে নাম নামতেছেন কেন? আপনারা হুঙ্কার দিতেছেন কেন? ও আওয়ামী লীগ তো সিংহের দল, তাই সিংহ হুঙ্কার দিছে, এখন ভয় পাই গেছেন নাকি যে সম্মিলিতভাবে তাকে তাড়াইতে হইব, সম্মিলিতভাবে আমরা রাজপথে দাঁড়াবো যাতে ওই সিংহটি আমাদের সামনে আসতে না পারে। আপনারা কি সেটাই ভাবছেন? তাহলে আপনারা বোকার স্বর্গে বাস করতেছেন। কারণ আওয়ামী লীগ কোনভাবে কীভাবে আপনাদের ভিতর থেকে আওয়ামী লীগ বাইর হয়ে আসবে। হয়তো এমনও তো হতে পারে যে আপনারা যারা আজ হুঙ্কার দিতেছেন আপনাদের ভিতর থেকে আওয়ামী লীগ বাইর হয়ে আসবে। আর নতুবা সিংহ যখন আসে থাবা মারবে তার দন্ত দিয়ে, সেই দন্ত নখ দিয়ে যখন থাবা মারবে রাজপথে, তখন আপনাদের রাজপথের রাস্তায় খুঁজেও পাওয়া যাবে না। হুঙ্কার দুঙ্কার দিয়ে লাভ নেই, কারণ সিংহ কখনো বিড়ালের এই মেয় মেয় ভয় পায় না। সিংহ হুঙ্কার দেয়, আর এই হুঙ্কারে বিড়াল জাতীয় যে প্রাণীগুলা রয়েছে সে প্রাণীগুলার আপাদমস্তক এবং তাদের যে কানের শ্রবণ শক্তি সেটা ফেটে রক্ত বার হবে, সে উপক্রম হয়ে গেছে। আপনাদের দৌড় জাপ, মিটিং, মিছিল সব কিছু দেখে তেরো তারিখ আসার আগেই এরপরে মিডিয়ার সামনে কথার যে বচনভঙ্গি সেগুলি দেখে ফেসের দিকে তাকালেই বোঝা যায় যে আপনার অবস্থা কি। আপনি লক্ষ্য করে দেখেন তো, গত দেড় বছরে কোনো আওয়ামী লীগের কর্মীর যখন তারা মিডিয়ার সামনে কথা বলে, ফেসবুকে কথা বলে, ইউটিউবে কথা বলে, তাদের বচনভঙ্গি কি বিন্দু পরিমাণ মলিন হতে দেখেছেন? বিন্দু পরিমাণ তারা চিন্তিত হতে দেখেছেন? তারা আরও আপনাদের, আপনারা যেই ভয় ভীতি মব সৃষ্টি করার চেষ্টা করেন সেটাকে তারা সামনে দাঁড়িয়ে রুখে দেওয়ার চেষ্টা করে। তারা সে হুঙ্কারকে ভয় না পেয়ে, হুঙ্কার হিসেবে না দেখে তারা সেটা প্রতিহত করার চেষ্টা করে। তাদের অন্তরে আজও তেজ নিয়ে, যে পরিমাণ তেজ তাদের চেয়ে হারিয়ে গেছে, এর চেয়ে দ্বিগুণ পরিমাণ তেজ শক্তি নিয়ে তারা আপনাদের বিরুদ্ধে কথা বলে ফেসবুক, মিডিয়ায়, এরপরে রাজপথে। আপনি দেখেন না রাজপথে মিছিল হচ্ছে, প্রচার করতেছেন না, সেটাই তো প্রচার করার দরকার নাই। কয়দিন পরে আপনি নিজেই নিজের পোস্টে সেটা প্রচার করবেন। অনেকেই অনেক জায়গায় আওয়ামী লীগের কথা নিজেরাই প্রচার করতেছে। আওয়ামী লীগ তো প্রাসঙ্গিক না ভাই, ও তো এই দেশের কেউ না, কারণ এদেশের এখন আপনারাই হর্তাকর্তা। তাহলে যে কেউ না, তাকে নিয়ে আপনারা এত চিন্তা ভাবনা করছেন কেন? এত ভয় কিসের, আতঙ্কের চাপ কেন ভিতরে? তো প্রিয় দর্শক মণ্ডলী, তেরো তারিখের লকডাউন আর সফল করার প্রয়োজন নাই, এটা কিন্তু সফল হয়ে গেছে। আওয়ামী লীগ যে প্ল্যানে আগাইছিল সে প্ল্যান সফল হয়ে গেছে। কিভাবে সফল হয়েছে? এই যে আপনাদের মনের ভিতরে আওয়ামী লীগ একটা কর্মসূচি দিলে ভয় এবং আতঙ্ক সৃষ্টি করতে পারে, এটাই তো বিশাল কিছু। এখন ঢাকায় মনে করেন আওয়ামী লীগের কোনো নেতাকর্মীরা প্রবেশ করলো না বা নামলো না তেরো তারিখ, তাহলে কি হবে? তাহলে হবে ঢাকার বাহির থেকে তারা মনে করেন সব বন্ধ করে দিল রসদ। এবার ঢাকা অবরুদ্ধ হয়ে গেল। কতদিন পর্যন্ত ঢাকা এইভাবে অবরুদ্ধ থাকবে? কতদিন পর্যন্ত ঢাকার রসদ থাকবে? বাহির থেকে সবজি না এলে, বাহির থেকে যদি চাউলের গুদামে চাউল শেষ হয়ে যায়, চাউল না আসে, তখন কোথায় যাবেন বাবু? ঢাকায় মিটিং মিছিল না খাইয়ে এই তো মরতে হবে। ওই যে শেখ মুজিব তার ভাষণে বলেছিল, আমরা তাদেরকে হাতে মারবো না, তাদেরকে পানিতে মারবো। কথা বুঝেন নাই? কারণ তারা সাঁতার জানতো না, তাই মনে করছে পানিতে যদি ঠেলি ফেলাই দেয় ওখান থেকে আর উঠতে পারে না। বাঙালি সাঁতার কেটে চলে আসবে, নদীমাতৃক দেশের মানুষ। তেমনি খাবারের রসদ যতই চিল্লে চিল্লে করো সোনা বাজা সোনা বাবুরে, খাবারের রসদ যদি বন্ধ হয়ে যায় চতুর্দিকে, বাহিরেও যদি অবস্থান নেয় আওয়ামী লীগের কর্মীরা, তোমরা ঢাকার ভিতরে চিল্লাইয়া ফাল্লাইয়া মেয়মো করে কোনো লাভ হবে না। তো আওয়ামী লীগ তার কর্মসূচিতে সফল হয়ে গেছে, আমি আমার দৃষ্টিতে সেটা দেখতে পাচ্ছি। যদিও তারা তেমন কোনো সুবিধা ভোগ করুক আর না করুক, একদিকে তারা সফল হয়ে গেছে। তারা আপনাদের বিরোধী পার্টিদের অন্তরে ভয় এবং আতঙ্কের চাপ সৃষ্টি করেছে। তো প্রিয় দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। যে যেখানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা যাক তাড়াতাড়ি কী হয়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।